চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বাংলাদেশের সহ অধিনায়কের নাম ঘোষণা। ICC Champions Trophy শুরু হতে বাকি আর মাত্র পাঁচ দিন, যাকে উপলক্ষ করে একাদশ বিপিএল আসরের শেষ হতে বাংলাদেশের ক্রিকেটাররা মাঠের প্রস্তুতি নেমে পড়েন। তাদের অনুশীলন শেষ হয়েছে গতকাল বুধবার। আজ বৃহস্পতিবার দুবাইয়ের উদ্দেশ্যে দেশ ছাড়ার আগে টুর্নামেন্টটির জন্য মেহেদী হাসান মিরাজকে বাংলাদেশের সহ অধিনায়ক করা হয়েছে। ICC Champions ট্রফির পর্দা উঠবে আগামী উনিশে ফেব্রুয়ারি। পরের দিন বিশে ফেব্রুয়ারি দুবাইতে ভারতের বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচে খেলতে নামবে নাজমুল হোসেন শান্তর দল, যার জন্য বাংলাদেশ দল আজ দিবাগত রাত একটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করবে। তার আগেই সন্ধ্যায় চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য দলের সহ অধিনায়কের নাম ঘোষণা করেছে বিসিবি। নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে নামবে বাংলাদেশ। তারই সহযোগী হিসাবে থাকবেন মিরাজ। সাতাইশ বছর বয়সী এই তারকা অলরাউন্ডার এখন পর্যন্ত লাল সবুজ জার্সিতে একশো তিনটি আন্তর্জাতিক ওয়ানডে খেলেছেন। দুবাইতে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসরে যাত্রা শুরু করবে বাংলাদেশ। এছাড়া চব্বিশে ফেব্রুয়ারি নিউজিল্যান্ড এবং সাতাশে ফেব্রুয়ারি স্বাগতিক পাকিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে গ্রুপ পর্ব শেষ করবে শান্তর দল। প্রিয় দর্শক, আপডেট আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।